অন্ধকার রাতের বুক চিরে দিগন্ত জুড়ে জ্বলে ওঠা আগুনের রেখা, চিৎকার, কান্না আর অসহায় মানুষের আর্তনাদ, এ যেন ইতিহাসের নির্মমতম অধ্যায়ের পুনরাবৃত্তি। রাখাইনের মাটিতে যখন শুরু হল অমানবিক হত্যাযজ্ঞ, জাতিগত নিধনের ভয়াল অভিযান, তখন লাখ লাখ রোহিঙ্গা ছুটে এলো সীমান্ত পেরিয়ে বাংলাদেশে। একটি ব্যাগ, হয়তো একটি শিশু, কিংবা শুধু প্রাণটা বাঁচানোর তাগিদে তারা ছুটে আসে অচেনা ভূমিতে। আজ কক্সবাজারের পাহাড় আর সমুদ্র মিলেমিশে তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির। বারো লাখের বেশি রোহিঙ্গা, যাদের নেই কোনো মাতৃভূমি, নেই কোনো স্বীকৃতি, নেই কোনো নাগরিকত্ব। আশ্রয় পেয়েছে তারা, কিন্তু হারিয়েছে সবকিছু। বাংলাদেশ মানবতার দায় মেটাতে খুলে দিয়েছে সীমান্ত, কিন্তু আশ্রয়ের এই বিশাল ঢেউ প্রতিদিনই চাপ বাড়াচ্ছে সমাজ, অর্থনীতি ও পরিবেশে। উজাড় হচ্ছে বনভূমি, চাপে ভাঙছে স্থানীয় অবকাঠামো, চাকরি হারাচ্ছে স্থানীয়রা। এক অনিশ্চিত ভবিষ্যৎ ঘিরে ধরছে দুপক্ষকেই। তাদের চোখে আজও ভাসে পোড়া গ্রাম, ধ্বংসস্তূপে হারানো প্রিয়জন। তাদের জীবনের গল্প কেবল আশ্রয় কেন্দ্রের টিনের ঘরে সীমাবদ্ধ নয়, তা এক অন্তহীন অপেক্ষার গল্প, ফেরার অপেক্ষা, নিরাপদ মাতৃভূমিতে ফিরে যাওয়ার অপেক্ষা। আন্তর্জাতিক সম্প্রদায় সভা করেছে, দিয়েছে সমর্থন, দিয়েছে প্রতিশ্রুতি। কিন্তু প্রশ্ন একটাই, কবে হবে প্রত্যাবাসন? কবে তৈরি হবে সেই নিরাপদ পরিবেশ, যেখানে তারা মর্যাদার সঙ্গে ফিরতে পারবে নিজেদের ঘরে? বাংলাদেশের দাবি স্পষ্ট, শুধু মানবিক সহায়তা নয়, এবার চাই সুনির্দিষ্ট রোডম্যাপ, একটি কার্যকর পরিকল্পনা, যেখানে নিশ্চিত হবে প্রত্যাবাসনের বাস্তব পথ। কারণ অস্থায়ী আশ্রয় কোনো সমাধান নয়। সমাধান একটাই, নিরাপদ, মর্যাদাপূর্ণ ও টেকসই প্রত্যাবাসন। কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই। নয়ন তারা বাংলা।